খোকা, বাচ্চাটা কোলে থেকে পড়ে গেছে। চাতকের ফুল শুনে চুপচাপ থাকলো না। বারাইপুরের দিকে যে পাখিটার ডাক আমরা শুনতে পাই, যাকে আমরা বসন্ত বৌরি পাখি বলে চিনি, চলুন না শোনা যাক। চাতক কোকিল বসন্ত বৌরির ডাক শুনে চুপচাপ থাকলো না। সকালে দুটি ঘুঘু পাখি কি মিষ্টি করে এই বল খেলার প্রাঙ্গণকে যেন ভরিয়ে তুলেছে। স্টেডিয়ামের পাশের থেকে কয়েকটা ঘুঘু পাখি। ঘুঘুদের আওয়াজ শুনে চুপচাপ থাকলো না দুটি পায়রা। পায়রাগুলো কি সুন্দর করে ডাকছে। খুব জোর, thank you, ধন্যবাদ। দুটি পায়রা তারা সুমিষ্ট স্বরে তারা কি সুন্দর ভাবে ডাকছে। পায়রাদের ডাক শুনে চুপচাপ থাকলো না একদল হাঁসের দল, রাজা হাঁস সহ তারা ডাকছে। হাঁসেদের ডাক শুনে সকালবেলা এক ঝাঁক পাখির দল এই সকালকে সম্বর্ধনা জানালেন কি মিষ্টি ভাবে। চলুন এক ঝাঁক পাখির দল। এবার চলুন প্রচন্ড এক, আমরা গাছপালা অকাতরে কাটবো না, গাছপালা আমাদের অক্সিজেন দান করে এবং প্রচণ্ড সাইক্লোনের হাত থেকেও বাঁচায়, মাটির ক্ষয় রোধ করে। তাই আমরা বিভিন্ন কারণে আমাদের নিজেদের দরকার ছাড়া গাছপালা বিনা কারণে কাটবো না। চলুন না শোনা যাক সেই যে আয়লা ঝড় উদ্ভব হয়েছিল তারই একটা সাইক্লোন আপনাদের সামনে তুলে ধরি। ওই যে লোকটা দেখছেন, সবাই ওকে পাগল বলে, আলু থালু চুল দেখছেন, পরনে ময়লা বসন দেখছেন, উনি কিন্তু পাগলও নয়। আচ্ছা, এই সুন্দর মাঠে এই সুন্দর খেলায় আপনারা যারা এসছেন বলতে পারবেন আমার একটা ছোট্ট বাচ্চা ছিল, সে কোথায় হারিয়ে গেছে আয়লা ঝড়ের মধ্যে, বলতে পারবেন? খোকা, বাবা ফিরে যেতে পারছি না, প্রচন্ড ঝড়ে আমাকে টেনে নিয়ে যাচ্ছে, গাছপালা ভেঙে পড়ছে, প্রচন্ড বিদ্যুৎ চমকাচ্ছে, বাবা ফিরতে পারছি না। না খোকা ফিরে আয়। খোকা, বাচ্চাটা কোলে থেকে পড়ে গেছে।
দারুণ হয়েছে। ঠিক আছে, থাকবে।